রফিকুল, কি সুন্দর নাম, কালকে দিনে 500 টাকা লিখে দিয়ে যান। রুপিয়া। আল্লাহর নামটি হলো নফিয়া বিবি, কি সুন্দর নাম, 200 টাকা নগদ দিয়ে খুশি হয়ে যান। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া কর্ম আমি আফসার মৌলানা। বাবা যান না বাবা, এ বক্তা আসি গেছে বাবা, হাবিবুল্লাহ বিল্লালি সাহেব, ই আল্লাহ, সেই বাড়ি সাগরদিঘি মুর্শিদাবাদ। আমি ওনাদের এলাকা জঙ্গিপুরে মুর্শিদাবাদ, দমকল কলগাছিয়া জঙ্গিপুর, ওইদিকে ওয়াজ নসিহত করি, বিশাল লোক হয় বাবা। মুর্শিদাবাদের রেকর্ড ভালো, মুর্শিদাবাদে একটা প্যানেলে কমেও তো হাজার 4-5 হাজার লোক বসে থাকে। আমি দমকলে সভা করলাম, হ্যাঁ বেলডাঙ্গা মাদ্রাসায় সভা করলাম, আল্লাহ কয়েক লক্ষ টাকা কালেকশন করলাম বেলডাঙ্গা। তারপরে দমকল ওখানে 3টে সভা করছিলাম, এই জঙ্গিপুরে জলসা করলাম, কানাপুকুর হাসপাতাল উমরপুরে জলসা করলাম। আল্লাহ মুর্শিদাবাদের মানুষ, আল্লাহ এত মানুষ থাকে জলসাতে, 3 থেকে 4 হাজার লোককে নিচে না। হরিশ্চন্দ্রপুর জলসা করলাম, ভালুকা রোডে জলসা করছিলাম, কমে দুখান জলসা করছিলাম, ওখানে জায়গার নাম হলো মাউয়ামারি কবরস্থানে। আল্লাহ যেখানে 1.5 ফুটি হরিশ্চ মনিরুদ্দিনের বাড়ির সামনে জলসা করলাম, মাউয়ামারি কবরস্থানে। আরে মানুষ, হাজার হাজার টাকা। আজকে আমি তোমাদের কাছে 1000 টাকা চাচ্ছিলাম বাবা। আর একটা বাবা আসুন, 500 টাকা দেন বেলা। আর একটা বাবা আসুন, আর একটা বন্ধু আসুন, 500 টাকা দেন বেলা। আল্লাহ যুবক বলছে রে মা কান্দা বাবা রে সোনা, আমার কলিজাটা কাটিস না রে বাবা। মালিক রে, আমি কষ্ট করে তোকে কত লালিত পালিত করছি বাবা। যুবক দুনিয়ার নারীর প্রেমে পড়িয়া মার কান্দন ভালো লাগে না রে, এমন ভাবে চুরিটা মার কলিজা, কি নাম? আলেকা বিবি। আল্লাহ মা বোনদের থেকে আল্লাহ 200-300 করে টাকা পাঠিয়ে দিয়েছেন। মা বোনেরা তোমাদের প্যান্ডেল থেকে মা 200 500 যত পাবেন মা, 100 250 টাকা, যার যত টাকা আছে মা আসবে নিয়ে পাঠিয়ে দিবেন। আমার আম্মা গোনা মা সোনার চান মা বোনেরা, কেউ মা বোনেরা খালি হাতে যাবেন না। আপনারা বসে পড়ুন, আমার পরবর্তী বক্তা আসতেছেন। যে বক্তার ওয়াজ শোনেন নাই, যে বক্তার জীবনে দেখেন নাই, হাবিবুল্লাহ বিল্লালিকে আজকে দেখতে পারবেন। ঘরের মধ্যে শুয়ে আছে, উনি রেডি হইতেছেন, আসতেছেন। বাবা আসির আগে আগে একটু সাবধানে বসি। মুর্শিদাবাদের মানুষ না খুব বাবা কবি ইস আফসার ভাই রে, তোমার এলাকা আমার এলাকা জলসা করো কি মানুষ হয়, আর তোমার এলাকার লোক বসার নিয়ম জানে না, খারাপ কথা খবর পায়, একটু আগে বসি।
একটু আগে বসি, আসবে তো আসবে, আসবে বাবা, আগে বসি, একটু পিছনে বাবা আগে বসি, বক্তা এসে যাবে ইনশাল্লাহ। আগে বসি। আদবে আউলিয়া বেআদবে শয়তান, আদবে আউলিয়া বেআদবে শয়তান।
আনিসা পারভিন 50 টাকা।
আল্লাহর নামটি হলো আনিসা পারভিন, কি সুন্দর নাম। 50 টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। মা বলছে, মালিক ও সোনা ও বাবা রে, আমার বুকে তুমি ছুরি চলাইও না, আমি সহ্য করতে পারবো না রে। বেঈমান ছেলে মার মায়া মার কান্দন সহ্য করলো না, মা কলেজের মধ্যে এমন ভাবে ছুরিটা বাড়ি দিল রে। ছুরিটা মারার সাথে সাথে মা অজ্ঞান হয়ে গেল। আল্লাহ,
বাচ্চা নিবি।
কলিজা কাঠি মা গয়া, কলিজা কাঠি নিয়ে হাতে নিয়ে যায় ওই দুনিয়ার রূপবতী নারীর মহব্বত। দৌড়ে দৌড়ে যায় যুবক, কলিজা হাতে নিয়ে যায়। মেয়েটা ফাঁকি দিবে নাকি, চলে যায় তাড়াতাড়ি। দ্রুত ব্যাগে গেটে গেটে এক জমিনে উষ্ঠে খেয়ে পড়ে যায়, কলিজাটা মাটিতে পড়ে যায়। কে বা আওয়াজ দেয়, বাবা কষ্ট পালি নাকি বাবা, তোর সেই দুনিয়ার বান্ধবী এই মেয়েটা যায় নাই বাবা, তুমি জীবনে কষ্ট পাও নাই বাবা, কষ্ট পাইও না, তুমি আস্তে আস্তে যাও। যুবক বলো রে, আওয়াজটা কলজের থেকে আসলেন, এটা তো মার গালার স্বর, মার কলিজার থেকে আওয়াজ আসতেছে। যুবক আস্তে আস্তে কলিজাটা নিয়ে মহিলাটার কাছে, রক্ত মাখা দেহটা নিয়ে মহিলাটার কাছে গেতেছে। মহিলা তো ওয়াদা নষ্ট করবে না, ওয়াদাকারীকে আল্লাহ পছন্দ করে না। মহিলাটা তার তসবিহ তেলাওয়াত করতেছে, আর রক্ত মাখা ছেলেটা মার কলিজাটা হাতে নিয়ে দেয়া মহিলাটার সামনে দাঁড়িয়ে গেলেন। বলছি, বোন, এই যে মার কলিজা, আমাকে জৈবন দিয়ে মনে আশা পূরণ করো। বলছে, রাখো তোমার মার কলিজা হাতে রাখো, আমার আরো প্রশ্ন আছে। বলছে, ভাই কি বোন কি প্রশ্ন? বলছে, ভাই রে, তুমি তোমার মার যখন কলিজা কাটছো, তোমার মা কি কান্দে নাই? তোমার মার কলিজা যখন তুমি টানিছিলে আল্লাহ, তখন তোমার মা কি চুপ দেয় নাই? নম্বর ছেলেটা বলছে, বল, আমার মা আমার পা ধরে কাঁদছে রে, তোর প্রেমে পড়ি আমার মার কলিজা কাটা বন্ধ করি না।
পাঁচজনে পাঁচটা কোরআন দিছে।
পাঁচজনে পাঁচটা। আল্লাহ পাঁচজনে পাঁচটা কোরআন দিয়েছে। ফাতেমা, সকিনা, লাভলি, মরুমি, হাজরা, সামেনা, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জলেখা, ঝুনঝুনি, ভুনভুনি, মুনমুনি। আল্লাহ মেলা নাম কয়ে দিছি, নিশ্চয় একটা নাম বলছে, যেরকম ঠিক না ঠিক? হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কোরআন 100 টাকা দিয়েছেন।
কোরআন পাঁচটা কোরআন 100 টাকা দিছে।
আল্লাহ মা বোন তরফ থেকে পাঁচটা কোরআন দিয়েছে, 100 টাকা তার তরফ থেকে দিয়েছেন। আসুন বাবা, একটা মা বাবার জন্যে, বাবা মা বাবার জন্যে সাদগা জারি হিসেবে। মেয়েটা বললো, ভাই তোর মার কলজে তুমি কাটলি, তখন তোর মা কান্দে নাই? তখন বলছে, বোনে রে, বোন, যখন আমার মাকে কাটছিলাম কলিজাটা কাটি, তখন মা আমার পা ধরছিল, মানিক কাটিস না, আমাকে ছুরি মারিস না বনি রে, তোর মায়ায় পড়ে আমার মার কলিজা কাটি আনলাম। মেয়েটা বলল, রে দুষ্ট, সামান্য দুনিয়া নারীর লোভে পড়িয়ে তোর কলিজা মাখা মাটাকে, কলিজের টুকরা মাটাকে কলিজা কাটলি, আমি একটা আলগা নারী রে, আমি যদি ভালোবাসি তোকে বিবাহ করিয়া নে, তোর জন্মদাতা মার কলিজা কাটতে পারো, অন্য মেয়ের কলিজা কাটতে বেশি সময় লাগবে না। তোর মতন মূর্খ স্বামী আমার জৈবন দিতে চাই না, তোর সাথে আমি প্রেমও করতে চাই না, যা এখান থেকে চলে যা, তোর মার কলিজা নিয়ে চলে যা। যুবক কাঁদতে কাঁদতে মার কলিজাটা নিয়ে জঙ্গলে চলে গেল। মেয়েটা চলে গেল বাড়ির দিকে। যুবক ভাবল, রে কি করলাম, মাকে হারাইলাম, মাদুরের মা আমার, যে মা আমি না খাইলে মা খানা খাইতো না, যে মা আমাকে এত কষ্ট দেখতে পারতো না, সেই মাকে আমি কাটলাম। মার কলিজাটা নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে কলিজা, আর আল্লাহকে বলছে, আল্লাহ মাবুদ, মা হারাইলাম মাবুদ রে, এই জগতে আর কোনোদিন মা পাবো না। জঙ্গলে ঘুরে কলিজা নিয়া মার কলিজা দুর্গন্ধ হয়, তবু মার মায়া কলিজা ফেলে দেয় না। আল্লাহ বলে, বান্দা রে, মার মায়া ভুলিয়া যাও, তোর মার থেকে বাবার থেকে আমি আল্লাহ বেশি তোকে মহব্বত করি।
যুবক, পাছা কলিজা ফেলে দে রে, তোর মার ডাক না দিয়ে আমাকে ডাক করে যুবক, আমি আল্লাহ তোর মা বাবার তাকে দুই গুণ আমি আল্লাহ ভালোবাসি। যুবক ভাই আমার, আসুন, কোন বন্ধু আসেন, আসুন, একটা কোরআনের মূল্য মা বাবার জন্যে একটা কোরআনের মূল্য 100 টাকা করে দেনওয়ালা একটা ভাই যদি হাত বাড়ান যে হুজুর আমি আমার মা বাবার জন্যে একটা কোরআনের মূল্য আমি 100 টাকা আজকে নগদ দিলাম, একটা বাপ দেখাইতে পারবেন? একটা বাপ, আমি ছাড়ি যাবো, এক্ষুনি চলে যাব, এক্ষুনি চলে যাবো, বক্তা আসে যাবে। একটা কোরআনের মূল্য একটা বাপ জানেওয়ালা, হুজুর আমার মা বাবার জন্যে আমি একটা কোরআনের মূল্য 100 টাকা দিলাম, আল্লাহ 100 শহীদানের সব আমল নামে লিখে দিবে।
মজনু শেখ।
মজনু শেখ 50 টাকা দিয়েছেন, একটা কোরআনের মূল্য মজনু শেখ 50 টাকা দিয়েছেন। আবার এক বাবা 100 টাকা দিয়েছেন। আসুন, একটা কোরআনের মূল্য মা বাবার জন্য, কি নাম বাপ? আমির আলী বাবা আমার 100 টাকা দিয়েছেন। একটা কোরআনের মূল্য মা বাবার জন্যে, দাদা দাদির জন্য একটা কোরআনের মূল্য দিয়ে যাবেন নবীর বাড়ি ভালোবাসায়। আমার এক বাবা 50 টাকা দিলেন, 200 টাকা হয়ে গেলেন। আসুন, বক্তা এসে যাবে, এক্ষুনি এসে যাবে, আসুন। কি নাম বাপ? আবার এক বাবা 200 টাকা দিয়েছেন, আল্লাহ নাম লাগবে না। আবার এক বাবা 200 টাকা দিয়েছেন, নাই থাকবে। আবার এক বাবা 100 টাকা দিয়েছেন। আল্লাহ কত হলো বাবা? 500, 600, 700 টাকা, 700 আর 100, 800 টাকা হলো বাবা। 800 টাকা হলো যাওয়ার কালে, 800 টাকা হলেন বাবা। আল্লাহ নবী বলছিলেন পৃথিবীতে 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। 800 টাকা হয়েছেন, আর 200 হলে হাজার, এক হাজার 10 জন হয়ে যাবে। আল্লাহ 10 জন মানুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিবে। আর দুইটা মানুষকে আছেন বাবা, দুইটা মানুষ আসুন, দুইজন বাবা আসুন, 100 100 করে 200 টাকা দিবেন। আছে কারো পকেটে? আছে বাবা কারো পকেটে? 800 টাকা হলে লাস্টে আসুন, আর 100 টাকা দিলে, 200 দিলে 1000 টাকা হবে। বাবা দেবো, তাড়াতাড়ি আসুন, 100 টাকা। চাচা আসুন। দানকারী দান মাওলা, বক্তা আসুন। দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমানদার।